দশটা ন পাঁচটা ন, আমার একটা মাত্র ভাতিজি। আজকে আমার ভাতিজির বিয়ে, তাই আমি আমার ভাতিজির বিয়েতে। আর ভাতিজির বিয়ে হচ্ছে সেই সোনাগাজীতে। এখান থেকে যেতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। আমরা দুপুর থেকে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু একমাত্র বৃষ্টির কারণে আমরা এতক্ষণ বেরোতে পারি নাই। আজকে আমার দুইটা কারণে দেরি হয়েছে। প্রথম কারণটা হচ্ছে বৃষ্টির কারণে, সেই দুপুর থেকে টানা বৃষ্টি হইতেছিল, এই কারণে দেরি হয়ে গেছে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে দোকান থেকে বেরোতে পারিনি আমি। বুঝেন তো, ব্যবসায়ী মানুষের শ্বশুরবাড়ি থাকতে নাই, আর হচ্ছে ওদের জন্য কোনো বেড়ানি নেই। সেজন্য আমিও দোকান থেকে সব কিছু ম্যানেজ করে বেরোতে হইতে
আমরা হচ্ছে আজকে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এখন টাইম হচ্ছে পাঁচটা, অলরেডি পাঁচটা দশ, যাচ্ছি ফেনীতে নানু বাড়িতে আমার একমাত্র ভাতিজির বিয়েতে।
তারপর বাড়িতে এসে তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম। এর জন্য রাস্তায় এসে এখন বসে আছি গাড়ির জন্য, কোনো গাড়ি যাচ্ছে না বাড়িয়াটের দিকে, কারণ রাস্তা প্রচণ্ড খারাপ, রাস্তার কাজ চলতেছে, অনেকেই হয়তো জানেন, যার কারণে কোনো সিএনজি যেতে যাচ্ছিল না। আমরা অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে একটা সিএনজি মামাকে রেডি করাইলাম। এই তো দেখতেছেন রাস্তার যে অবস্থা। মামা বলতেছিল, মামা একবার যদি ওইদিকে যায় দ্বিতীয়বার আর ইচ্ছে করে না যাইতে, অবস্থা খুব খারাপ, পুরো শরীরে ব্যথা করে। নাকি তারা নাকি দিনের বেলা যদি ওইদিকে এই রোডে গাড়ি চালায়, রাত্রেবেলা নাপা ট্যাবলেট খাই ঘুমাইতে হয়। কিন্তু এই যে একটু জায়গা আছে, এই জায়গাটা কিছুটা ফ্রেশ, এটা সুন্দর করে রাস্তা। আর বাকি ম্যাক্সিমাম রাস্তা হচ্ছে ভাঙা রাস্তা, কিছু কিছু জায়গায় এরকম ফ্রেশ রাস্তা, কিন্তু বাকি রাস্তায় খুব খারাপ, যার কারণে কোনো সিএনজি মামা দিকে যেতে চায় না। আর বাস বাস তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর পর আসে, বাস ঠিক মতো পাওয়া যায় না, যার কারণে সিএনজি হচ্ছে বেটার অপশন। আর আমাদের যাচ্ছে যাচ্ছে হচ্ছে আব্বু আম্মু দুজনে যাচ্ছে, কারণ আব্বু আম্মু দুজনে মোটামুটি প্রায় অসুস্থ। আর আব্বু তো হচ্ছে বড় গাড়িতে উঠতেই পারে না সিএনজি ছাড়া, যার কারণে আব্বুকে সিএনজি করে নিতে হয়। তো আব্বু আম্মু সবাই মিলে পিছনে সিটে সিটে বসছে, আর আমি সামনে দেখতে তো পাচ্ছেন ঝুলে ঝুলে যাচ্ছি, পিছনে আব্বু বসছে, আম্মু বসছে, আর হচ্ছে মুক্তা বসছে। তো যার কারণে আমি সামনে সিটে বসছি। এই রাস্তা এখনও এইদিকেও বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে কড়াহাটের রাস্তা, কিছু কিছু রাস্তা দেখাইতেছি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে পুরো রাস্তা দেখাইতে পারতেছি না। আকাশ অন্ধকার হয়ে নেমে আসতেছে, জানি না হয়তো কিছুক্ষণ পরে হয়তো বৃষ্টিও আসতে পারে। এর ভিতরে আমরা আস্তে আস্তে কথা বলতে বলতে কড়াহাট বাজার চলে আসছি। এটা হচ্ছে কড়াহাট বাজার, আমি আমাকে আরেকটু দেখাইলাম। এটা হচ্ছে কড়াহাট বাজার মেইন ভিউ হচ্ছে এটা। এখন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এটা কিছুদিন আগে খুবই বাজে অবস্থা ছিল, এটা কিছুদিন আগে ঠিক করা হয়েছে, এখন এই কারণে একটু ফ্রেশ দেখা যাচ্ছে। আর কথা বলতে বলতে এর মধ্যে আমরা চলে আসছি বাড়িয়াটে। বাড়িয়াটে চলে এসেছি। এটা হচ্ছে আমরা বাড়িয়াটে এসে বাজে উঠছিলাম, বাজে উঠে বসলাম। অলরেডি এর মধ্যে রাত হয়ে গেছে, বাজে উঠছি, বাজে একটু পরে নামলাম লালপোল, লালপোল থেকে আবার চলে আসছি সিএনজি নিয়ে একদম নানু বাড়িতে। আর এই ততক্ষণে আমরা রাত প্রায় সাড়ে নয়টা বেজে গেছে। খুব সুন্দর করে গেট সাজাইছে, জুনিবাতি লাগাইছে। বাড়িতে গিয়ে দেখতেছি সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। এরপরে কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করে সবাই ছবি তোলার জন্য রেডি হয়ে গেলাম। সুন্দর সুন্দর করে সবাই মিলে ছবি তুলতেছে, আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। সবাই মিলে আব্বু আম্মু সবাইকে নিয়ে একসাথে ছবি তুললাম, ওরা ছবি তুলতেছে, সবাই মোটামুটি ছবি তুলতেছে। বৃষ্টির কারণে কেউ ঠিক মতো মজা করতে পারে না, দেখতেছেন জায়গাও সীমিত, বৃষ্টির অবস্থা খুবই খারাপ করে দিছে। কোনো রকম কার্পেট দিছে, কার্পেটের উপরে উঠে সবাই একটু একটু ছবি তুলতেছে। এরপরে কিছুক্ষণ পরে সবাই বাইরে আসছে গেটের সামনে ছবি তুলবে, বাতিজিকে নিয়ে আসছে ক্যামেরাম্যান, ওর কিছু ছবি তুলবে এখানে গেটের সামনে। আর ছবি তোলা শেষ, পরের দিন সকালবেলা আমি গেলাম হচ্ছে কমিটি সেন্টারে দেখার জন্য, এটা দেখার জন্য রান্নাবাড়া কি অবস্থা, যেহেতু আমরা কোনে পক্ষ, আমাদের আজকের রান্নার দায়িত্ব হচ্ছে আমাদের তো সেজন্য ছেলেপক্ষ আছে। আর এরপরে আমিও আসছিলাম, আমি গেছি সকালবেলায়, কিন্তু রাত্রেবেলায় একজন বড় ভাই আছে, ওনাকে পাঠানো হয়েছে, উনি দায়িত্ব ছিল সারা রাত্রে। তা তা বাবুচিরা ছিল, বাবুচি রান্নাবাড়া করছে। আর আমি ঘুরে ঘুরে কমিউনিটি সেন্টারটা পুরো দেখতেছিলাম কেমন হয়েছে এটা। কিন্তু কমিউনিটি সেন্টারে হচ্ছে এখানে ওইভাবে কোনো সাজানো হয় না, কিন্তু যা সাজানো হয় ভিতরে, যে ভিতরে চেয়ারগুলো সুন্দর করে সারিভাবে সাজা দিছে, আর টেবিলগুলো একদম পরিপাটি করে রেডি করা আছে। কিছুক্ষণ পরে মানুষ আসবে। এরপরে আমি ঘুরে ঘুরে পুরোটা দেখতেছিলাম। আর আমার সাথে দুইজন শুভাকাঙ্ক্ষী দেখা হয়ে গেছে, অনেক বছর পরে এদের সাথে দেখা হয়েছে, প্রায় দশ থেকে বারো বছর পরে ওনাদের সাথে দেখা। আমার আমার খুব ক্লোজ সম্পর্ক ছিল ওনাদের সাথে এক সময়। ওদের সাথে যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছে, তাই বসে বসে অনেকক্ষণ আমরা গল্প করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।
আমরা সাতজন আছি, কই কছে।